2024-কে বিদায় জানানোর দ্বার প্রান্তে পৃথিবীর মানুষ অথবা মানব সভ্যতা। 2024-এর ডিসেম্বরের 15 তারিখের পর থেকে 31st night পর্যন্ত, অর্থাৎ এই বছরের ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত কক্সবাজারের পর্যটন শিল্পে চাঙ্গা ভাব আমরা লক্ষ্য করতে পারছি এবং Cox'sBazar সমুদ্র সৈকতে পুরো ডিসেম্বর মাস জুড়েই, বিশেষ করে 15 তারিখের পর থেকে 31st night পর্যন্ত পর্যটকের পদচারণায় আমরা মুখরিত দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রয়েছে সৈকতের সুগন্ধা পয়েন্টে। এখানে হাজারো পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে কক্সবাজারের সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট। পাশাপাশি সুগন্ধা পয়েন্টের পাশাপাশি সিন পয়েন্ট, লাবণী পয়েন্ট এবং সিগাল পয়েন্ট সহ সবকটি পয়েন্ট কিন্তু একেবারে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। এখানে আগত পর্যটকদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন ডিসেম্বরে যেহেতু ছেলে মেয়েদের স্কুল কলেজ বন্ধ থাকে, সেই কারণে ডিসেম্বর মাসকেই, ডিসেম্বরের শেষ সময়টাকেই ভ্রমণের জন্য বেছে নেওয়া। পাশাপাশি 2024-এর যে শেষ সময়, শেষ ভ্রমণ, সেটি আসলে কক্সবাজারে তারা আসার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, সেই কারণে কক্সবাজারের ভ্রমণে আসছেন পর্যটকরা। পাশাপাশি নতুন বছরকে বরণ করার জন্য একটি ব্যাপার রয়েছে। আগামী 31st night অর্থাৎ 31 ডিসেম্বরে কক্সবাজারে উদযাপিত হবে। সেই 31 ডিসেম্বরে দেশের নানান প্রান্ত থেকে 4 থেকে 5 লক্ষ মানুষ কক্সবাজারের ভ্রমণ করতে আসতে পারেন এবং সমাগম ঘটতে পারে পর্যটকদের। সেই ধরনের আশঙ্কা হোটেল মালিক সমিতি অথবা পর্যটন সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আমাদের কাছে করছেন। পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যে সকল পর্যটক কক্সবাজারে বেড়াতে আসছেন বা 31st night উপলক্ষে যে বিপুল সংখ্যক পর্যটক সমাগমের আশা করা হচ্ছে, সে সকল পর্যটকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যেই সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছে। পাশাপাশি যে সকল মানুষ কক্সবাজারের ভ্রমণ আসবেন তারা ইতিমধ্যেই আগামী 31 ডিসেম্বর অর্থাৎ 31st night উপলক্ষে যারা আসবেন ইতিমধ্যেই তারা হোটেল বুকিং করে ফেলেছেন এবং অগ্রিম বুকিং করে ফেলেছেন বলে হোটেল মালিক কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। আগামী 31 ডিসেম্বর Cox'sBazar সমুদ্র সৈকতে 4 থেকে 5 লক্ষাধিক যেহেতু মানুষের সমাগম ঘটতে পারেন, সেই কারণেই কক্সবাজারে 450 যে হোটেল মোটেল রিসোর্ট রয়েছে, সেই হোটেল মোটেল রিসোর্টগুলো কিন্তু অনেক আগে থেকেই শতভাগ বুকিং করা হয়ে গেছে বলে মালিক সমিতি আমাদেরকে জানিয়েছেন। Cox'sBazar সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ।